লক্ষ্মীপুর আদালতে পুলিশের হাত থেকে হাতকড়াসহ পলাতক অস্ত্র মামলার আসামি আতিকুর রহমান আজাদকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। হাতকড়া নিয়ে পালানোর প্রায় সাড়ে আট বছর পর তিনি গ্রেপ্তার হয়েছেন। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর দুপুরে চন্দ্রগঞ্জ থানা পুলিশ তাকে লক্ষ্মীপুর আদালতে সোপর্দ করে। এর আগে বুধবার রাতে সদর উপজেলার মান্দারি বাজারে আজাদের বড় ভাইয়ের বাসার খাটের নিচ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। লক্ষ্মীপুরে দায়িত্বরত সেনাবাহিনী মেজর জিয়াউদ্দিন আহমেদের নেতৃত্বে তাকে এই অভিযান পরিচালনা করা হয়। পরে গ্রেপ্তার আজাদকে চন্দ্রগঞ্জ থানায় হস্তান্তর করা হয়। জানা গেছে, দুই হাজার ষোলো সালের চোদ্দই জানুয়ারি লক্ষ্মীপুর জজ আদালতে বিশেষ ট্রাইব্যুনালে হাজিরা দিয়ে বের হয়ে হাতকড়াসহ পুলিশের হাত থেকে পালিয়ে যায়। এরপর থেকে তিনি প্রায় আট বছর আট মাস পলাতক ছিলেন। সেনাবাহিনীর মেজর জিয়াউদ্দিন আহমেদ বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অস্ত্র মামলার পলাতক আসামি আজাদকে গ্রেপ্তার করে চন্দ্রগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে।